হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। খুব মনোযোগ সহকারে শুনবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেন মৃত্যুর কিছুদিন আগে প্রত্যেক দিন সন্ধ্যার সময় বাসা থেকে কিছু রুটি আর হালুয়া নিয়ে উনি পাহাড়ের দিকে চলে যাইতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছু নিতেন, কিন্তু মরুভূমি পার হয়ে পাহাড়ের ওই পাহাড়ময় জায়গায় যাওয়ার পরে আবু বকরকে আর খুঁজে পেতেন না। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। যেই দিন দায়িত্ব গ্রহণ করেছেন ওই দিন আসরের পর সন্ধ্যার আগ মুহূর্তে বিবিকে বলে বাড়ি থেকে কিছু রুটি আর হালুয়া বানিয়ে আবু বকর যেই রাস্তায় যেতেন ওমরও সেই রাস্তায় রওনা দিয়েছেন। কেন? ওনার মাথার ভিতর চিন্তা এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় এই রুটি আর হালুয়া নিয়ে নিশ্চয় কোনো ব্যক্তিকে খাওয়ানোর জন্য যাইত, ওনার রাষ্ট্রের মধ্যে একজন ব্যক্তি অভুক্ত থাকবে এটা আবু বকর চাইতেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে খাবার খাওয়ানোর জন্য যান, এটা আজকে আমি তালাশ করে তার কাছে খাবার পৌঁছে তারপরে বাড়িতে ফিরব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন, রাস্তা শেষ পাহাড়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের উঁচায় উঠতে শুরু করলেন। যখন পাহাড়ের উপরে উঠতেছেন, উঠতে উঠতে যত উপরের দিকে উঠছে তত একটা দুর্গন্ধ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকে আসতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুর্গন্ধ তালাশ করতে করতে ওই পাহাড়ের গুহার কাছে পৌঁছানোর পরে দেখে পাহাড়ের গর্তের মধ্যে একজন বৃদ্ধ অন্ধ, যার সমস্ত শরীরে ঘা ভর্তি হয়েছে, পচন ধরেছে, ওই গর্তের মধ্যে পড়ে আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, আমার পূর্বের শাসক আবু বকর নিশ্চয়ই এই ব্যক্তিকে খাবার খাওয়ানোর জন্য এই গর্তের মধ্যে আসতেন। ওমর ফারুক চলে গেলেন, বৃদ্ধর পাশে বসলেন, রুটির একটা টুকরা ছিঁড়ে হালুয়া একটু নিয়ে ওই ব্যক্তির গালের মধ্যে দিলেন। অসুস্থ বৃদ্ধ অন্ধ দেখতে পায় না, যখন এই রুটির রুটির ওই সোয়া গালের মধ্যে লেগেছে, সাথে সাথে বৃদ্ধ কান্না শুরু করছে। ওই অন্ধ চোখ দিয়ে দর দর করে পানি বাহির হইতে শুরু হয়েছে। ওমরে ফারুক জিজ্ঞাসা করতেছে, বাবা আপনি কি কোনো কষ্ট পাচ্ছেন? বৃদ্ধ বলতেছে, আমি নিশ্চিত আজকে আর আবু বকর আসে নাই, মনে হয় আবু বকর ইন্তেকাল করেছে।
আমার মনে হচ্ছে আবু বকর ইন্তেকাল করেছে, আজ আবু বকর আসে নাই। কে তুমি আমার কাছে খাদ্য পৌঁছানোর দায়িত্ব গ্রহণ করেছো? ওমরে ফারুক বলতেছেন, আমি ওমর, আবু বকরের ইন্তেকাল হয়েছে, আমি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছি আর তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করেছি। এবার বিরুদ্ধে বলতেছে, আমি পার্থক্য এতটুকুই খুঁজে পেয়েছি, যেই দিন আমার সন্তানেরা আমার এই অসুস্থতার কারণে লোকালয় থেকে আলাদা করে দূর পাহাড়ের এই গর্তের মধ্যে পৌঁছে দিয়েছে, ফেলে গিয়েছে, সেই দিন থেকে আবু বকর আমার জন্য খাদ্য গ্রহণ করার খাদ্য গ্রহণ করানোর জন্য নিজে খাদ্য নিয়ে আমার কাছে পৌঁছায় আমি খাদ্য চাবিয়ে খাবো এমন শক্তিও আমার কাছে নাই। আবু বকর ওই খাদ্যগুলো চাবিয়ে নিজের গালে নরম করে আমার গালে দিত। আজকে তুমি আস্ত রুটি গালে দিয়েছো, আমি বুঝতেছি আবু বকর মনে হয় পৃথিবীতে নাই, দ্বিতীয় জন এসেছে। বৃদ্ধ বলতেছেন, আবু বকর শুধু বলতেন, বাবা আপনি আমাকে মাফ করে দিয়েন, আমার রাষ্ট্রের মধ্যে একজন মানুষ অভুক্ত থাকবে, না খেয়ে থাকবে, আর আমার আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞাসা করে আবু বকর খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পরেও তোমার রাষ্ট্রে কোনো ব্যক্তি অভুক্ত আছে, আমি আবু বকর হিসাব দিতে পারবো না, এজন্য আপনার জন্য এই গুহায় খাদ্য আমি আবু বকর নিজে পৌঁছে দিয়ে যাই। এটা হলো শাসক, যেই শাসক সমাজের মধ্যে একটা সমাজকে সোনার সমাজ গড়েছিল, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছিল, সর্বত্র সুখ সুখ আর সুখ বয়েছিল। কিন্তু এর ভিন্নতা হলো এখন শাসক নিজেরাই নিজেদের জন্য গোছানোর জন্য ব্যস্ত, কে খাইলো আর কে পাইলো, কে পাইলো আর কে পাইলো না, এদিকে খোঁজ নেওয়ার সময় নাই।